জাহাঙ্গীর কবির আরও লাগবে এটা জরুরি না, জরুরি হলো আপনার মতো লোক আরও লাগবে। প্রতিটা জিনিসের জন্য আপনি দায়িত্বশীল ভাই, আপনার স্বাস্থ্যের জন্য আপনি দায়িত্বশীল। আমার এখানে সবচেয়ে গরিব মানুষ নিয়ে আসেন, সেও এটা ফলো করতে পারবে। আপনাকে কেউ বাধ্য করছে না সয়াবিন তেল খাইতে, আপনাকে কেউ বাধ্য করছে না রাত জাগতে, আপনাকে কেউ বাধ্য করছে না অলসতা বিলাসিতা করতে, আপনাকে কেউ বাধ্য করছে না নফসের দাসত্ব করতে। আসলে আপনি নিজেই করতেছেন এটা। আমরা আশা করি বাংলাদেশ হবে ওষুধ মুক্ত একটা দেশ, সুস্থ একটা জাতি হিসেবে। অন্তত যে সকল ওষুধ চলবে এগুলো থেকে ইনশাল্লাহ বাঙালি বেরোবে এবং আমরা বিশ্বের মানুষকে ইনশাল্লাহ লিড দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা মহান রাব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এবং আজকে আপনারা এখানে আসতে পেরেছেন, এটা ওনার যদি ইচ্ছা না থাকতো আপনার মহান রবের, তাহলে আপনি কিন্তু এখানে আজকে আসতে পারতেন। আর আমি এখানে দাঁড়িয়ে কথাটা বলতে পারছি, প্রথমত তিনি যদি আমাকে এই বিষয়ে জ্ঞান না দিতেন তাহলে আমি এটা জানতেই পারতাম না, আর আপনাদের সঙ্গে এটা শেয়ারও করতে পারতাম না। তো যারা মোটামুটি রুগী তারা নিশ্চয়ই ডাক্তার দেখিয়েছেন। এখন আপনারা ডাক্তার দেখিয়ে সুস্থ হলে নিশ্চয়ই এখানে আসতেন না। কেন এসেছেন? যে তারা বলেছে রোগ ভালো হবে না, আমরা বলছি রোগ ভালো হবে। এখন প্রশ্ন হলো কে সত্য বলছে কে মিথ্যা বলছে। তা এখন আমরা বলছি রোগ ভালো হবে, আমরা নিজে মুখে বলছি না। এই লাস্ট সিক্স ইয়ার্স, মানে আপনারা আমাকে চিনেন উনিশ সাল থেকে অনলাইনের মাধ্যমে। এর আগে তো আমার জাহাঙ্গীর কবির পৃথিবীতে ছিল না, তাই না? ছিল, কিন্তু আপনি চেনেন নাই। চেনেন নাই কারণ তখন আমরা ওই ভিডিও দিয়ে, ধরেন আমরা তো, আমি তখন ভিডিও বানাইতাম হলো অ্যাজমা, সিওপিডি, ইনহেলার ডিভাইস, ইনহেলারের ব্যবহার, এগুলো বিভিন্ন বিষয়ে ভিডিও বানাতাম। তো আপনারা ওইটা হয়তো কেউ কেউ দেখতেন আমার। তো এখন যখন আমরা ওজন কমানোর ভিডিও বানানো শুরু করলাম, diabetes, উচ্চ রক্তচাপ, এগুলো থেকে বাঁচার উপায়, তখন আপনারা আমাকে চিনছেন। কিন্তু তারও আগে যখন আমি ভিডিও বানাতাম না, তখন আমি ডাক্তারই করতাম। তো আমার রুগীরা আসতো, আমাকে দেখাইতো, দেখায় আমি পরামর্শ দিতাম, তারা মেনে ভালো হইতো। তো যখন দেখলাম যাকেই পরামর্শগুলো দেওয়া হয় এবং যারা মানে তাদের ওষুধ আর লাগতেছে না, ভালো হয়ে গেছে। এভাবে যখন হাজার হাজার রুগী ভালো হলো, তারপর গিয়ে আমি এই বিষয়ে ভিডিও তৈরি করা শুরু করলাম। ব্যাপারটা বুঝতে পারেন না যে যারা ওষুধ দিয়ে চিকিৎসা করে তারা যেহেতু জানে ওষুধ দিয়ে diabetes ভালো হবে না, তো আপনাকে বলে অর্ধেক সত্য কথা, diabetes ভালো হবে না, কিন্তু লাইফস্টাইল মেনে ভালো হবে এই কথাটা তারা বলে না, কারণ তারা ওষুধ দিয়ে চিকিৎসা করে। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। ব্যাপারটা বুঝতে পারছেন? আপনি যদি কোনো একটা পরামর্শ নিয়ে একজন ভালো উকিলের সাথে পরামর্শ করেন, সে বলে একটা কেস ঠুকে দেয়, অর্থাৎ যে কোনো লোক যে বিষয়ে সে এক্সপার্ট, সে সেই ভিত্তিতে আপনাকে পরামর্শ দিবে। খেয়াল করেন, এটা কারো দোষ না। এটা এটা ধরেন একজন সার্জন, সে বলবে আগে কেটে ফেলো দেখি তারপর কি হয়। ব্যাপারটা বুঝতে পারছেন? তা আপনি খেয়াল করবেন যে বিষয়ে যে এক্সপার্ট সে সবসময় আপনাকে তার এক্সপার্টিজের ভিত্তিতে ওই বিষয়ের প্রায়োরিটিতে আপনাকে পরামর্শ দিবে। বুঝতে পারছেন? এই কারণে আপনারা যে কথাটা শুনেছেন diabetes ভালো হয় না, এটা হলো অর্ধ সত্য কথা। এবং এখানে আরও একটা কথা আছে, সেটা হলো diabetes ভালো হয়ে যায় কিন্তু সেটা আবার হবে, কারণ এটা কোনো রোগ নয়। ধরেন একটা লোক সে এখন diabetes আক্রান্ত, তো সে নিয়ম মেনে diabetes থেকে মুক্ত হলো, তো এখন নিয়ম ছেড়ে দিল, তাহলে কি তার আবার হবে? তাহলে কি সে ভালো হয়েছে? না। তার মানে এইভাবে যদি চিন্তা করেন তাহলে এরকম কোনোদিন ভালো হয় না। আবার যদি মনে করেন যে এটা কোনো রোগই না, তাহলে মনে করবেন যে এটা তো আসলে রোগই না, এটা হলো কি? এটা হলো আমি যে খাবার দাবার খাই, আমি যে চলাফেরা করি। ধরেন ডায়াবেটিসের মূল কারণ হলো কোষে ওভারলোড। ধরেন এই রুমে এখন আর জায়গা নেই, ঠিক আছে, তো এখন আরও লোক ঢুকানোর জায়গা নেই, তো রুমে আর লোক ঢুকতে পারবে না। তারপরে কি হবে? আস্তে আস্তে বাইরের লোক জড়ো হবে। তারপরে এইভাবে লোক যদি ধরেন আসতেই থাকে কিন্তু রুমে ঢুকতে পারছে না, তারপরে হবে কোথায় যাবে? রাস্তায় যাবে। ব্যাপারটা বুঝতে পারছেন? তো এখন আমরা খাবার খাই, রক্তে চিনি আসে, খুব সহজ কিন্তু কথাটা। রক্তে কি আসে? চিনি। ধরেন ভাত খাইছেন, রক্তে চিনি আসছে, এই চিনিটা কোষে ঢুকবে, এখন কোষে জায়গা নাই, ঢুকতে পারছে না, তাহলে রক্তের চিনি রক্তেই বাড়তে থাকবে। এই রক্তের চিনি বেড়ে গেলে তাকে diabetes বলা হয়। বলেন diabetes কাকে বলে? রক্তের চিনি বেড়ে গেলে। এখন টাইপ টু diabetes অর্থাৎ রক্তের চিনি এখানে বাড়ে হলো কোষে ঢুকতে পারে না বলে। বলেন কোষে ঢুকতে, বলেন কোষে ঢুকতে কেন পারে না? বলেন ওখানে চর্বি জমে গেছে, অর্থাৎ কোষে ওভারলোড, জায়গা নেই। বলেন কোষে জায়গা নেই, সবাই বলেন কোষে কেন নেই? কারণ আমরা কোষে চর্বি জমা করে ফেলেছি, যতটুকু জমা করার কথা তার চেয়ে একটু বেশি জমা করে ফেলেছি। তো কিভাবে করলাম এটা? বলেন আমরা খেয়েছি কিন্তু সেটাকে কায়িক শ্রম করে ব্যায়াম করে ব্যবহার করিনি। বোঝা গেল কথা? তার মানে diabetes রোগ না, diabetes হচ্ছে আমি জমা করেছি। তো জমা করাতে কোষ খালি না থাকাতে আমি যে খাবার খাই সেই খাবারের ভিতর চিনি থাকে, সেই চিনি ঢুকতেই পারতেছে না। আর আমার যদি কোষ খালি থাকবে তাহলে আর diabetes থাকবে না। এখন আমি কোষ চাইলে খালিও করতে পারি, তাহলে আবার ভরতে পারি, আবার খালি করতে পারি, আবার ভরতে পারি। তার মানে কোষ ভরলেই আবার diabetes হবে, কোষ খালি করলে diabetes ভালো হয়ে যাবে। মানে এটা ব্যাপার, এই ব্যাপারটা এটা কোনো রোগ না তো, এটা তো হচ্ছে আমার চলাফেরা, আমার ডিসিপ্লিন। ডিসিপ্লিন আছে diabetes নাই, আবার ডিসিপ্লিন নাই diabetes আছে, এরকম। প্রতিটা জিনিসের জন্য আপনি দায়িত্বশীল ভাই, আপনার স্বাস্থ্যের জন্য আপনি দায়িত্বশীল। আপনি কোন খাবারটা চুজ করবেন এটা আল্লাহ তাআলা আপনাকে স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা আল্লাহর কাছে শ্রেষ্ঠ, আল্লাহর সেরা সৃষ্টি তুমি, আশরাফুল মাখলুকাত।
তুমি সবসময় সেরা খাবার খাবে, হালাল তৈয়ব খাবার খাবে, হারাম উপার্জনের খাবে না, এবং তুমি তৈয়ব খাবে, অকল্যাণ খাবার খাবে না, অযথা খাবে না, অযাচিত খাবে না, অতিরিক্ত খাবে না, সীমা লঙ্ঘন করবে না। দেখেন কি সুন্দর। আবার মাঝে মাঝে না খেয়েও থাকবে, রোজাও রাখবে। আর তোমরা কায়িক শ্রম বা ব্যায়াম করবে, অর্থাৎ শক্তির চর্চা করবা। শক্তিশালী মুমিন আল্লাহর কাছে প্রিয়। আর সবচেয়ে বড় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো নিয়মানুবর্তিতা এবং সময়ানুবর্তিতা। যেমন ধরেন তিনি পছন্দ করেন আমরা যেন জামাতে ফজরের নামাজ আদায় করি, নাকি ভুল বললাম? তাহলে জামাতে পড়তে গেলে এখন পঁচিশে জামাত, তা আমাকে দশের ভিতরে চলে যেতে হবে মসজিদে, গিয়ে সুন্দর করে হ্যাঁ আবার সুন্নাহ আদায় করব, সুন্নত নামাজ পড়ে তারপর আবার ফজরের জন্য সুন্দর করে জিকির আজগার করব, নামাজ পড়ে আর একটু জিকির আজগার করব। এটা হচ্ছে আল্লাহর পছন্দ, উত্তম আমল, উত্তম আখলাক, চরিত্র, ক্যারেক্টার হওয়ার জন্য উত্তম ডিসিপ্লিন লাগবে। তাহলে ঠিক সময়ে মসজিদে যেতে হবে, সময়ানুবর্তিতা, এবং প্রতিদিন নিয়ম করে যেতে হবে, নিয়মানুবর্তিতা। এরপর আবার জোহরের নামাজ পড়বেন সূর্য মাথার উপরে, আবার আপনি সময়ানুবর্তী কিনা আল্লাহ দেখছেন, পরীক্ষা। তো যারা সবসময় হাজিরা দেয় তাদেরকে আল্লাহ পছন্দ করেন। আর যারা রোজার মাসে ফজরের নামাজ মসজিদে যায় আর সারা বছর যায় না, তাদেরকে আল্লাহ খুঁজে বেড়ান এবং হারায় গেছে তারা, তাদের জন্যে তিনি মনে কষ্ট পান। আবার বলেন না আল্লাহর মন আছে কিনা, যাই হোক তিনি রুষ্ট হন, অসন্তুষ্ট হন, কথা হলো এটা আর কি। আমার কথা বুঝতে পারছেন? তো কথা ধরলে তো কত ভুল ধরা যায়। যাই হোক, কথা হচ্ছে যে তাকে তিনি অসন্তুষ্ট হন, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাকি? তো এখন যারা আল্লাহকে অসন্তুষ্ট রাখবে কিন্তু সে নিজে নাকি তুষ্ট থাকবে, এটা কেমনে সম্ভব? আল্লাহকে অসন্তুষ্ট রাখবে, সে নাকি এই পৃথিবীতে শান্তিতে থাকবে, খুব ভালো থাকবে, মজায় থাকবে, এটা কেন ভাবতেছেন? এবং আপনারা যারা যারা যেটা দেখেন যে না ওর অমুক গাড়ি আছে, বাড়ি আছে, এই সেই মেলা টাকা আছে, ও মনে হয় খুব মজা লুটতেছে। আসলে আমি জানি যে ও মজা লুটতেছে না, ওর অবস্থা খুব খারাপ। ওই গাড়ি বাড়ি এগুলো বানাইতে যে কোনো বৈধ অবৈধ পন্থা ভাবে নাই, তারপর নিজেকে রাত দিন পরিশ্রম করে এখন তার অনেক রোগ, এখন আজকে সিঙ্গাপুর যায়, কালকে থাইল্যান্ড যায়, এখানে যায় ওখানে যায়, কিন্তু সে খালি সাফার করতেছে। তার টাকা কত টাকা সে ব্যয় করতেছে, কিন্তু ওই যে হারাইছে ওগুলো আর ফিরে পাইতেছে না, হারানো যৌবন আর ফিরে পাইতেছে না। বা ওই এত টাকা পয়সা খরচ করেও সে বুক ফাড়া লাগতেছে, এবং বুক ফাড়ার পরও গাড়ি গাড়ি ওষুধ খাইতে হইতেছে, তারপর দামি দামি ইনসুলিন দিতে হইতেছে। হ্যাঁ, সে যে শান্তি নেই, শান্তিতে নাই। আপনি তো তার গাড়ি আর বাড়ি দেখছেন, হ্যাঁ, আর তার জৌলুস দেখছেন, টাকা পয়সা দেখছেন, কিন্তু সে যে অশান্তিতে আছে সেটা তো আপনি দেখেন নাই।
সে যে দামি বিছানায় শুয়ে কত কষ্টে আছে তা তো আপনি জানেন না, সেটা তো আপনি দেখেন নাই। আপনি তো দেখছেন যে তার জৌলুসটা দেখছেন, ধন সম্পদ দেখছেন, ক্ষমতা দেখছেন, হ্যাঁ, আলিশান বাড়ি, আলিশান গাড়ি, বুঝতে পারছেন কি ক্ষমতার দাপট, যেখানে যায় সবাই তারে মানে স্যালুট মারে, হ্যাঁ, আপনি দেখছেন এইটা। কিন্তু সে যে ভিতরে কি কষ্ট হচ্ছে জাহাঙ্গীর কবির জানে, কারণ ওরা তো আসে আমার কাছে, আমি না জানি তার আসল খবর। তো এইভাবে আপনারা একটা লোক যদি এই বস্তিতে থাকে সুস্থ, সে যতটা শান্তি পাবে, আর কোটি কোটি টাকার মালিক সে, হ্যাঁ, কোটি কোটি টাকার বিছানায় শুয়েও সেই শান্তি পাবে না যদি সে ক্যান্সারের রোগী হয়, আলসারের রোগী হয়, লিভার শেষ, পুষে গেছে পুরা লিভার, এখন আরেকটা লিভার আরেকজনের থেকে আনছে, সেটা বারবার গ্রাফট রিজেক্ট হচ্ছে, নানান সমস্যা হচ্ছে, কমপ্লিকেশনস হচ্ছে। তো এইভাবে সে মানে আবার দেখা গেল ইনসুলিন দিতে দিতে এখন কোনো ইনসুলিন আর কাজ হচ্ছে না, মানে ইনসুলিন যত দামি দেয় দেখা গেল তারপরও diabetes নিয়ন্ত্রণে থাকছে না, এরকম রুগী আমরা পাচ্ছি। তাহলে আপনারা খেয়াল করুন যে যদি আপনারা খাবার ডিসিপ্লিনটা বুঝতে পারেন, যদি আপনারা ঘুমের ডিসিপ্লিনটা বুঝতে পারেন, ব্যায়াম, মানসিক প্রশান্তির চর্চা, আর ওই যে আল্লাহর জমিনে থেকে আল্লাহর নিয়ম নীতিকে মানতে পারেন, তাহলে আপনাদের না রোগ থাকবে। আপনারা রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, এই পৃথিবীতে আপনি আল্লাহর কাছে যে শান্তি চেয়েছেন সেটা পাবেন ইনশাআল্লাহ, আখেরাতেও শান্তি পাবেন এবং জান্নাতে যাবেন, দোজকের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচাবেন। কিন্তু আপনি আল্লাহর আইনকে অস্বীকার করে, তার নিয়ম নীতিকে না মেনে, তাকে রুষ্ট করে, অসন্তুষ্ট করে আপনি যেভাবে চলছেন, ডিসিপ্লিন ছাড়া, নিজেকে সময় দিচ্ছেন না, কোনো ডিসিপ্লিন নাই, শব্দ করেন না, নিজেকে সময় দিচ্ছেন না, কোনো ডিসিপ্লিন নাই, বিশৃঙ্খল চলাফেরা করছেন, এই বিশৃঙ্খল জীবনযাপন হলো একটা মানুষের ধ্বংসের জন্য যথেষ্ট। কারণ বিশৃঙ্খল লোক কোনো দিকে ভালো করতে পারে না। একটা যার কোনো সময় সচেতনতা বা নিয়মানুবর্তিতা যার জীবনে নাই, তার জীবনে কিচ্ছু নাই। Character lost, everything lost. যারা আজকে রুগী হয়েছে এবং যে চোখ হারিয়েছে, সে কিন্তু আহ যদি ইস এখন টের পাচ্ছে যে এটা ঠিক হয়নি, বা সে একসময় অনেক শক্তি ছিল, এখন শক্তিটা নাই, এখন আফসোস করতেছে। বা সে আগে দৌড়ঝাঁপ করতো ছোটবেলায়, এখন সে হাঁটতে পারে না, তা আফসোস করতেছে। কারো আঙ্গুল কাটা গেছে, সে আফসোস করতেছে। কারো কিডনি নষ্ট হয়ে গেছে, সে আফসোস করতেছে। এখন মানুষ কিন্তু একটা জায়গায় এসে বুঝবে যে সে ভুল করেছে।
এখন কথা হলো সেটা কত দেরি করে বুঝবে, প্রশ্ন হচ্ছে সেটা, যে কতখানি নষ্ট হওয়ার পরে, কতখানি ক্ষতিগ্রস্ত হওয়ার পরে সে টের পাবে, নাকি আদৌ এইভাবে টের না পেয়ে এইভাবে ওষুধ দিতে দিতে মরে যাবে, তারপর কবরে গিয়ে টের পাবে। তো এখন কবরে গিয়ে টের পারলে সেটা ভালো না, মানে ওখান থেকে আর আসা যায় না, আর কবরে বসে আমলও করা যায় না। মানে আপনি পৃথিবীতে হয়তো সাফার টাফার করে ক্যান্সার হলেও অনেক কষ্ট করলেন, পাঁচ ছয় বছর চিকিৎসা করিয়া আপনি হয়তো টাকা পয়সা সব শেষ করিয়া শ্রাদ্ধ করিয়া তারপরে ধার দেনা করিয়া যারা পরিবারের অন্য সদস্য, হ্যাঁ, তাদেরকে ঋণের বোঝা চাপায় দিয়ে আপনি মরে গেলেন, তা আপনার মুক্তি হইল, মরে গেলেন, বেঁচে গেলেন। কিন্তু এখন এই যে আল্লাহকে অমান্য করার যে রেজাল্ট, সেটা শুরু হবে তখন। তখন কি আপনি কবর থেকে ফিরে আসতে পারবেন? আইসা বলবেন যে এবার আমি মানব। তারপর আপনার জন্য যখন আল্লাহ বলবে যে তুমি আমার কোনো হুকুম মানলা না, হ্যাঁ, তাহলে তোমার জন্য তো আমি এই যে জাহান্নাম বানায় রাখছি, তখন আপনি কি বলবেন যে আল্লাহ আবার আমাকে একটু সুযোগ দাও, কিন্তু আল্লাহ তো সেই সুযোগ দেবেন না। তো তখন আপনি বুঝবেন আহারে ভুল হয়ে গেছে রে, ইস রে, ইস ভুল করে ফেলছি রে, আগে যদি এভাবে চলতাম তাহলে তো ভালো হইতো, যে নামাজ মসজিদে গিয়ে পড়তাম, কল্যাণ কাজ করতাম, হ্যাঁ, এবং কবরের যে সঞ্চয় সেটা আমি দুনিয়াতে করে ফেলতাম। আল্লাহ তাআলা পরীক্ষা করতে দুনিয়াতে পাঠাইছিল, সেই পরীক্ষায় যদি রেজাল্ট ভালো হইতো, হ্যাঁ, সেভাবে যদি আমি আর্লি ঘুমাইতাম, ভোরে উঠতাম, সেভাবে হালাল খাইতাম, তৈয়ব খাইতাম, একবাক খাইতাম, রোজা রাখতাম, নিজের যত্ন নিতাম, এতে আল্লাহ কত খুশি হইতো। মসজিদে যেতে নামাজ পড়তাম, আল্লাহ কত খুশি হইতো, হক হালালি চলতাম, আল্লাহ কত খুশি হইতো। এখন আমি অনন্তকাল শুধু মজা মজা লুটতাম, মজা লুটতাম আর মজা লুটতাম। তো এখন দুনিয়ার জীবন কিছুদিন পরেই শেষ হয়ে যাবে, ফুরুত করে চলে যাবে। আপনাকে কেউ বাধ্য করছে না সয়াবিন তেল খাইতে, আপনাকে কেউ বাধ্য করছে না রাত জাগতে, আপনাকে কেউ বাধ্য করছে না অলসতা বিলাসিতা করতে, আপনাকে কেউ বাধ্য করছে না নফসের দাসত্ব করতে। আসলে আপনি নিজেই করতেছেন এটা। ইবলিস সুন্দর করে বলবে, বলবে কি সত্য কথা বলবে, এটা এখানে ওই ওই সময় সে মিথ্যা বলবেন, এবং কোরআনে আছে, আপনি ভালো করে এটা পড়ে নিয়েন, পবিত্র কোরআনের ভিতর লেখা আছে কি বলবে, এটা অলরেডি প্রশ্ন ফাঁস, আল্লাহ বলেই দিচ্ছেন যে এইটা বলবে সে। এবং সে বলবে যে আজকে না তোমরা আমাকে কোনো সাহায্য করতে পারবো না আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো, বা তোমরা আমাকে, মানে কেউ কারো সাহায্যে আজকে লাগবে না। আর এই যে আল্লাহ তাআলার যে মানে ওয়াদা ছিল সেটা সত্য, এবং আজকে তোমরা তোমাদের শাস্তি মেনে নাও, হ্যাঁ, আর নিজেদেরকে দোষারোপ করো, আর খামাখা আমারে দোষীও না। শেষ। এখন এই যে আজকে আপনারা যে অনিয়ম করছেন, কেউ না কেউ আপনাকে প্ররোচনা দিচ্ছে, কেউ না কেউ আপনাকে এই অনিয়ম করার পরামর্শ দিচ্ছে, diabetes রোগীকে ছয় বেলা খেতে কেউ না কেউ লিখছে, বলছে। কিন্তু আপনার যখন চোখ নষ্ট হবে কেউ তার দায় নিবে না, আপনার যখন রিং পরাবেন কেউ তার দায় নিবে না, বরং নিজের টাকা দিয়ে রিংটা পরাতে হবে, কেউ কিন্তু আপনার দায় নিবে না। আর আমি যে আপনাদের সতর্ক করছি এবং আমাকে যে আপনারা গালি দিচ্ছেন, সের জন্য আমার আল্লাহ সওয়াব দিবে।
আর আমি যে আপনাদের জ্ঞান বিতরণ করছি আর আপনারা কিছু কিছু প্রশ্ন করে আমাকে কষ্ট দিচ্ছেন, এটা হলো একদম হাদিসে আছে যে দেখো মানে জ্ঞানীদের জন্যে ইয়া হলো ওই যে সাদাকা বা কাফারা, এটা হলো ওই মূর্খের প্রশ্নবান, বেকুবের মতো একটা প্রশ্ন করব, হ্যাঁ বুঝেন নাই? তো এগুলো হচ্ছে, তাই জন্যে আমরা আপনাকে যেই বিষয়ে জ্ঞান বিতরণ করছি আপনারা বোঝার চেষ্টা করেন, বুঝলে আপনার লাভ হবে, আর বুঝতে দেরি হলে আপনার ক্ষতি হবে, এমন ক্ষতি হয়ে যাবে যে দেখবেন প্রায় দিনই একটা রুগী এসে বলে আমার অমুক রুগী ইজিএফআর এত, হ্যাঁ তার বা ইজেকশন ফ্র্যাকশন এত, আমরা বলি সরি ভাই এই রুগী তো অনেক সিরিয়াস, এটাতে আমাদের এখানে এটা আমরা ইয়ে করতে পারবো না, আমরা ফেরত দিয়ে দিই। কেন? কারণ এই রুগীকে কিছু ধরতে গেলে কি হবে শোনেন, ওর সারা জীবন যে মানে যেই চিকিৎসা করে যে অনিয়ম করে তাকে ওই কবরের কিনারায় নিয়ে আসা হয়েছে, হ্যাঁ পরে বলবে কি আমাদের ফলো করে হ্যাঁ বিপদে পড়ছে। আমার কথা বোঝেন নাই? তাহলে আমার এটা কি দরকার আছে, তা সারা জীবনের আকাম কুকামের দায় আমার ঘাড়ে আসবে, আমার তো এটা দরকার নেই। আমার এখানে সবচেয়ে গরিব মানুষ নিয়ে আসেন, সেও এটা ফলো করতে পারবে। সে কি করবে? সে রোজা রাখবে, সে ঘাসে হাঁটবে, সে রোদ্রে যাবে, আর্লি ঘুমাবে, ভোরে উঠবে, আর সে তো কিছু একটা খায়, সে এখন ওই খাবারটাই একটু ভালো জিনিস খাবে কিন্তু কম খাবে, শেষ। সে হয়তো একটু সরিষার তেল খাবে, একটু সবজি খাবে বা ডিম মাছ কিছু একটা খাবে, কিছু একটা তো সে খায়। আর সবচেয়ে বড় কথা হলো যার সত্যি সত্যি টাকা নেই ওর তো আর কোষে ওভারলোড হবে না, কারণ তো খাইতে পারে না, ওভারলোড হবে কীভাবে? তা এখন যাদের হুমায়ের বেশি তারা কারা? যাদের মেলা খাওয়ার টাকা আছে, বুফে খায়, বুঝতে পারছেন, এখানে ওখানে খায়, তারপর তাদের ঘরে চাকর বাকর আছে, ওয়াশিং মেশিন আছে, ডিশওয়াশার আছে, লিফটওয়ালা বাসা, টিং করে টিপ দিয়ে বাসায় চলে যায়, তারপর ওখান থেকে নেমে গাড়ির মধ্যে বসে। আমার কথা বুঝতে পারছেন? তো এদের হচ্ছে কোষে ওভারলোড। আর ওরা যেহেতু কোনো কাজ নাই, সারাদিন চিন্তা করাই তার কাজ, প্রধান কাজ হলো আমার টেনশন, দুশ্চিন্তা। তো সারাদিন কিছু করে না, রাত্রেও জেগে থাকে, টেনশন করে, ঘুম আসে না নাকি? কারণ কি করবে এখন, কোনো কাজ কাম নেই, চিন্তাটা তো করতে হবে ঠিক মতো। তো একটা কাজই সে ভালো করে, টেনশন করে, নাকি বুঝেন নাই? এই কাজটা সে ভালো করে। তো এতে করে কি হয়, এতে করে তার এই যে হুমায়ার বেড়ে যাবে, বুঝতে পারছেন? এখন যার খাওয়ারই টাকা নাই তাহলে সে কি করে, মানুষের বাড়ি কাজ করে বা পরিশ্রম করে, গায়ে গতরে খাটে, টাকা ইনকাম করে রুটি রুজির জন্যে, তো তার এই রোগ হবে কি করে? দেখেন তো এখানে তাকায় কেউ এরকম আছে নাকি আজকে খেতে পায় না? দেখেন না, তাকান ওদিকে ভালো করে দেখেন আশেপাশে, না খাইতে পেয়ে রুগী হয়েছে, এই মোটা হয়ে গেছে না খাইতে পাইয়া, এরকম আসেনি একজনও? না খাইতে পেয়ে এত বড় বুড়ি হয়েছে, কেউ আছে দেখেন তো? তো তার মানে এরা আবার আমার এখানে এসে গরিব হয়ে গেছে। কেন রে ভাই, তোমরা তো গরিব না, তোমরা তো ভালোই খাইতে টাইতে পারো, বুঝতে পারছেন? তাহলে কোষে যার ওভারলোড আছে নিশ্চয়ই সে গরিব না।
আমার কথা বুঝতে পারেন? কেন গরিব হলে কোষ ওভারলোড হইতে পারে না। গরিব হলে কি হবে, খাইতে পায় না, শুকনা সিমসা, হ্যাঁ, six pack, auto six pack. আপনি গ্রামে যান দেখেন গরিবদের চেহারা কেমন, ঠিক আছে? তা আমি বুঝলাম না আপনি এত খাওয়া মাশাল্লাহ, এখানে গরিব হয়ে গেলেন কেন? মানে আমার এখানে আসলে গরিব হয়ে গেলেন নাকি গরিবের ভূমিকা অভিনয় করতে নামছেন? অসুবিধা নেই, আমি আপনাকে গরিব বানাবো। আগে ছয় বেলা খাইতেন, এখন এক বেলা খাইবেন, গরিব। সারাদিন না খেয়ে থাকবেন, গরিব, কোনো টাকা পয়সা নাই। বুঝেন নাই কথা? গরিব বানায় দেবো। তোদিন এক ছেলে বলতেছে, পোস্ট দিছে, কয় যে জাহাঙ্গীর স্যারের প্রতি আমার অবজেকশন, হ্যাঁ, যে হ্যাঁ জামা কাপড় একটাও গায়ে লাগে না, যেটা বানায় হেঁটেই মানে বড় হয়ে যায়। তা একটা পোস্ট দিছে আর কি। এখন সে একটা আগের জামা পরছে, তো মনে হচ্ছে পাঞ্জাবি। তা বুঝছেন? তা আপনাকে খেয়ে খেয়ে মোটা কথা হয়েছেন, আমি গরিব করে দেবো, একেবারে শুকায় ফেলবেন। তা আমরা হচ্ছে মানুষকে ওজন কমাতে সাহায্য করি, তো এখানে খরচ কম। তা আপনি যদি ছয় বেলা খান, খাবেন এক বেলা, খরচ কম। আর সব রোগের চিকিৎসা আমরা করি না, আমরা যে রোগগুলো নিয়ে চিকিৎসা করি সেগুলো হলো এইগুলা। বুঝলেন না কথা? এখন আপনার হার্টের ছিদ্র, সেটা তো আর আমি চিকিৎসা করবো না। বুঝলেন না কথা? আপনার এখন হয়তো কোনো ইমিউন ডিজিজ বা অন্য কোনো রোগ যেগুলা, বা টিউবারকুলোসিস, তা আমরা তো টিউবারকুলোসিস, নিউমোনিয়া, আমরা তো নিউমোনিয়ার চিকিৎসা করি না। বুঝলেন না কথা? তা আমরা তো সব রোগের চিকিৎসা এখানে করি না। আমরা হলাম অনিয়ম করার ফলে, আবার বলি খেয়াল করেন সবাই একটু আমার সাথে বলেন, অনিয়ম করার ফলে যেই সমস্যাগুলা তৈরি হয়, নিয়ম মানার ফলে সেগুলো ভালো হয়ে যায়, শেষ হয়ে যায়, বিতাড়িত হয়, ভালো হয়, যেই সমস্যা থাকে না। তা আমরা হইলাম দেখি যে কি কি অনিয়মের ফলে তার কি সমস্যা। এখন হয়তো তার অন্য কোনো প্রবলেম, কিন্তু তার সঙ্গে তার অনিয়ম আছে, আমরা তার অনিয়মটা ঠিক করার চেষ্টা করব। আর যদি কোনো ডাক্তার দেখাইতে সে দেখাবে, সেটা আলাদা। জাহাঙ্গীর কবির আরও লাগবে এটা জরুরি না, জরুরি হলো আপনার মতো লোক আরও লাগবে। যারা আপনি ধরেন এক হাজার লোককে যদি ভালো আপনি এই পথে নিয়ে আসেন, জালাল ভাই যদি দুই হাজার পাঁচ হাজার নিয়ে আসে, তারপর এরকম সবাই যদি এরকম নিয়ে আসে, তাহলে জাহাঙ্গীর কবিরের লোড কমে গেল। তাই জন্য আমরা চাই যে আপনারা এখানে যারা এসেছেন সবাই সবাই নিজেরা ভালো হওয়ার পরে নিজেরাই কাজে নেমে পড়ুন, এবং আপনারাই আমার প্রতিষ্ঠান, আর আমাদের শাখা আপনাদের ঘরে ঘরে। আমার কথা বুঝতে পারছেন? আর আপনাদের মোবাইলের মধ্যে আমাদের হচ্ছে এই বিশ্ববিদ্যালয়, যেখানে পড়াশোনা হয়। আমি বলবো এটাকে বিশ্ববিদ্যালয়, কারণ এখানে আমরা মাস্টার্সের উপরের লেভেলে পড়াই, কারণ বেসিক এটা না। আমার কথা বুঝতে পারছেন? সর্বোচ্চ লেভেলে আমরা আপনাদের জ্ঞান দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, হয়তো এখানে হয়তো অত কথা না বললেও আমরা বিভিন্ন সময় ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি, আপডেটগুলো দিয়ে থাকি। এগুলো আপনি ছোট ছোট ভিডিওতে পাবেন বা বিশ মিনিটের কন্টেন্টে পাবেন বা কখনো আধা ঘন্টার কন্টেন্টের মধ্যে পাবেন। ওগুলো এখানে আলোচনা করার আমার আসলে মানে সুযোগ থাকে না, কারণ এখানে অনেকে আসে, তারা এত অটোফেজি টোজি বোঝে না, ওরা বুঝে যে আমি খাবো কি খাবো না কি, আমি ব্যায়াম করব, আমি রোজা রাখবো, আমি ঘুমাবো কখন, উঠবো কোন সময়, বুঝতে পারছেন, আমি শ্বাসের ব্যায়াম কেমনে করব, এটা বেশি গুরুত্বপূর্ণ যারা নতুন এসেছে তাদের জন্য।
আর যারা অনেক দিন ধরে আছে তাদের সঙ্গে আলোচনা হবে কতক্ষণ না খেয়ে থাকলে অটোফেজি শুরু হয়, কার অটোফেজি কখন শুরু হয়, অটোফেজি শুরু হওয়ার ক্রাইটেরিয়া কী কী, কী কী কারণ করলে অটোফেজি বন্ধ হয়ে যায়, এটা নিয়ে বিস্তার আলোচনা হইতে পারে। কিন্তু মনে রাখবেন যে সুস্থ থাকার জন্য এত সায়েন্স জানার দরকার নেই, জানার দরকার হলো করণীয় কি আর সেটা করতে হবে। তা আমাদের দেখতে হবে হোমায়ার কত থাকতে হবে, এক, টিজিএইচডিএল রেশিও দুই, সিআরপি তিন, ইনসুলিন চার পাঁচ, সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। তো আমরা ভিটামিন ডি বাড়ানোর জন্য রোদে যাব, কোলেস্ট্রল সমৃদ্ধ খাবার খাবো, তারপর হচ্ছে আমরা হোমায়ার কমানোর জন্যে আমরা রোজা রাখবো, ব্যায়াম করব এবং অন্যান্য নিয়মগুলো মানবো। সিআরপি কমানোর জন্য এই যে পেস্ট কি ব্যবহার করছি, কেমিক্যাল কি ব্যবহার করছি, এমনকি শরীরে ডাইরেক্ট যে স্প্রে করেন এই ব্যাপারেও সাবধান। প্রয়োজনে কাপড়ে করেন, শরীরে ডাইরেক্ট মারিয়েন না। পারফিউম একটু দরকার হয় কিন্তু জামার মধ্যে মারেন, কিন্তু প্রয়োজনে জামার মধ্যে মাইরা পরে গায়ে দিয়েন, কিন্তু ডাইরেক্ট যেটা স্কিনে দেয় এটার ব্যাপারে সাবধান থাকবেন। আসলে আমরা সতর্ক থাকবো, কারণ আমরা এত কিছু করার পরও আমাদের নানাবিধ প্রবলেম হবে, বুঝতে পারছেন? কারণ আমি পরিবেশ থেকে পাচ্ছি, আমি বাতাস থেকে পাচ্ছি, কেমিক্যাল আমার ঢুকছে, পানির মাধ্যমে আসছে, আমরা যে সুইমিং পুলে গোসল করছি সেখান থেকে আমার আসছে। তা আমরা মানে নিরাপদ নই। আমাদের বায়ু দূষণে আমরা ঢাকা শহর এখন সারা পৃথিবীতে এক নম্বর দূষিত বায়ুতে, হ্যাঁ। তো এই জন্য আমাদের না চাইলেও অনেক কিছু পাচ্ছি। আমি হাঁটছি রাস্তায়, পাশ দিয়ে একজন ফুট করে নাকের মধ্যে আমার ধোয়া ছেড়ে দিল, হ্যাঁ, তো তুই মর, একা মর, তুই কেন আমারে মারতে গেলি, আমি কি অপরাধ করছি, হ্যাঁ। এখন এরকম সমস্যা। তো এই জন্য আমরা আসলে চাইলেও সব পারি না। এই জন্য আমাদের কফি এনামা করা, ডিটক্সিফিকেশন করা, আর্লি ঘুমানো, ভোরে ওঠা, যেগুলো আমাদের ফ্রি, যেগুলো আমরা পারি। তারপর হচ্ছে এই যে টিজি বেড়ে গেলে, এইচডিএল কমে গেলে সেম রোজা রাখতে হবে, ভাত রুটি ফল দুধ প্রসেসড আল্ট্রা প্রসেসড বাদ দিয়ে, আর হচ্ছে ভালো ফ্যাট খেতে হবে, যেমন ঘি, এমসিটি, ডিমের কুসুম, যে বললেন উনি যে মানে টেস্টোস্টেরন বুস্টার। তারপর হচ্ছে যে আর ইনসুলিন কীভাবে কমাতে হবে এটা তো সকাল থেকে এই পর্যন্ত আলোচনা করলাম, সুগার এভাবে কমাতে হবে, ভিটামিন ডি। তো এটা তো আসলে আরও অনেক কিছু আছে আলোচনার, আমরা তো শেষ করতে পারবো না জীবনও, আমি শেষ হয়ে যাবো, আপনি শেষ হয়ে যাবেন, আলোচনা শেষ হবে না, কিন্তু সময় শেষ হয়ে যাবে। কেউ কেউ বলে কি আমরা নাকি টাকা দিয়ে মানুষের দিয়ে বলাই এগুলো, অথচ আপনারা দেখলেন উনি বলতে চাইতেছে, উনি বলতে চাইতেছে, আসলে আমরা সময় দিতে পারতেছি না। আরও কয়েকজন আছে যে এখানে এসে বলতে চাইতেছে যে আমি ভালো হয়েছি, আমি ভালো হয়েছি, আসলে আমরা সময় দিতে পারতেছি না। কারণ শুধু ভালো হয়েছে গল্প শুনে আপনি চলে গেলে আপনার তো লাভ হবে না, আরও কিছু আমার শিখতে হবে। তা এখন প্রতিদিন যেই পরিমাণ লোক আসে তার ভিতর যারা ভালো হয়েছে এরা এই গল্প দিলে সেশন ওখানে শেষ হয়ে যাবে। আমার কথা বুঝছেন? তো আমরা তো সময়ের কারণে পারি না, আপনারা মনে কষ্ট নিয়েন না, আপনাদের ভালোবাসাকে আমি মূল্যায়ন করি। আর এখানে হয়তো আপনি সেই ভালোবাসা যদি দেখাইতে নাও পারেন, আপনি আপনার মোনাজাতের মধ্যে আমাকে রাখেন, আপনি সেজদায় গিয়ে আমার কথা আল্লাহকে বলেন, ওই ভালোবাসাটাই টিকবে। হ্যাঁ, আর আল্লাহ সব দেখবেন, ওইটাই আমার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর মন খারাপ করেন না কেউ। আর আজকে এসেছেন, আরেকদিন আসেন, আরেকদিন প্রথমেই আপনারা সুযোগ দিয়ে দেবেন, এরপরে ভাইরে প্রথম দিকে সুযোগ দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন সুস্থ থাকি সবাই, এবং এই কল্যাণ কাজ, এই কল্যাণ কাজ যেন সবাই মিলে ছড়াইতে পারি। এবং আমরা আশা করি বাংলাদেশ হবে ওষুধ মুক্ত একটা দেশ, সুস্থ একটা জাতি হিসেবে। অন্তত যে সকল ওষুধ চলবে এগুলো থেকে ইনশাল্লাহ বাঙালি বেরোবে, এবং আমরা বিশ্বের মানুষকে ইনশাল্লাহ লিড দিব যে দেখো ওরা এসে বলবে ওয়ার্ল্ডের, হ্যাঁ ওরা কেমনে ভালো হয়ে গেল, ওদের কেমনে ওষুধ ভালো হয়ে গেল, কয় আসো তোমাদের শিখাই, আসো আসো। তখন বিশ্ব থেকে ওদেরকে আসবো, আইন বলে আসো আসো আমরা শিখাই দিতেছি, তোমরাও পারবা ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।